গুড মর্নিং, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এখন বাজে সকাল 9টা, আর ওয়েদারটা এমন হয়ে রয়েছে মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। আর শ্রাবণ মাসে সবুজ চুড়ি কিন্তু আমি পরে ফেলেছি, দেখতেই পাচ্ছ। তো তোমরা যদি কেউ এখনও না পরে থাকো তো পরে ফেলো। তো এইটার বিষয় আমি খুব একটা বেশি কিছু জানি না, বাট শুনেছি যে এই শ্রাবণ মাসে নাকি সবুজ জিনিস পরা নাকি খুবই ভালো, মানে শুভ আর কি। তো এটা আমি আর বছর কিনেছিলাম সবুজ চুড়িটা, তো এটা আমি খুবই যত্ন সহকারে রেখে দিয়েছিলাম। আর এটার থেকে দুটো চুড়ি আমার ফেটে গেছিলো, যেহেতু কাচের চুড়ি, তো দুটো চুড়ি আমার ভেঙে গেছিলো। আর এটা আমি যত্ন সহকারে তুলে রেখেছিলাম, আর আজকে আমি এটা নামিয়ে পরলাম। আর এই শ্রাবণ মাসে ওয়েদার তো এরকমই, কখনো রোদ্দুর কখনো বৃষ্টি। তো এখন ওয়েদারটা 9টা বাজে, পুরো ওয়েদারটা এমন অন্ধকার হয়ে রয়েছে মনে হচ্ছে এক্ষুনি ঝপঝপিয়ে বৃষ্টি নামবে। তো আমার পুজো ফুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমি রান্না বান্নার দিকে যাব। তো চলো চলো রান্নাটা দেখে নাও। আজকে রান্না করেছি ইলিশ মাছের ঝোল বেগুন দিয়ে। বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল, একদম গামছা পরে নেমে যাওয়া যাবে, টেলটেলে ঝোল দেখতেই পাচ্ছ। আর সকালবেলা একটা কুমড়ো শাকের ডাঁটা দিয়ে সব রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি করেছি। অল্প করেই করেছি, কারণ এসব চচ্চড়ি ফচ্চড়ি এরা বেশি কেউ খেতে চায় না, সেজন্যই আমি অল্প করে বানিয়েছি। আর করেছি আলু পটলের তরকারি। এখন বাজে দুপুর 1টা, আর আমার রান্নাবান্না অবশেষে কমপ্লিট হয়ে গেছে, অনেকক্ষণ আগেই কমপ্লিট হয়ে গেছে। তো আমি একটু বসে বসে টিভি দেখছি, দেখুন একটু টিভি দেখছি। আর কিছুক্ষণ আগে ঝেপে বৃষ্টি হয়ে গেল, কে বলবে, আবার রোদ্দুর উঠে গেছে। ওয়েদারটা এত মানে কি বলবো, আর প্রচণ্ড গরম, এতে আরও বেশি গরম লাগে, কারণ বৃষ্টিটা যদি ঝেপে হয়ে গেলে অসুবিধা হয় না, আর নালে তো এখন ভ্যাপসা গরম দিচ্ছে, মাঝে মাঝে রোদ্দুর উঠছে আর বৃষ্টিটা জোরে হচ্ছেও না, খানিকটা করে বৃষ্টি হচ্ছে আর থেমে যাচ্ছে, সেজন্য প্রচণ্ড গরম হচ্ছে, আবার রোদ্দুর উঠে যাচ্ছে। তো যাই হোক, একটু রেস্ট নিয়ে নিই। আর সায়ন একটু বেরিয়েছে দরকারে, তো এক্ষুনি চলে আসবে। ও আসলে পরে তারপরে আমরা সবাই মিলে খেতে বসবো। আর সায়ন আসলে ওকে আবার খাইয়ে দিতে হবে, কারণ ওকে না খাইয়ে দিলে ও খেতে পারে না, সেই জন্য মানে খেতে পারে না ঠিক, মানে কি খেতে চায় না, ওই তাহলে বলবে কি খাবো না, ইচ্ছা করছে না, ভালো লাগছে না, এরকম নানান রকম বাহানা দেবে, সেজন্য আমি খাইয়ে দিই। আর ওকে খাইয়ে তারপরে আমি খাই। তো চলুন একটুখানি রেস্ট নিয়ে নিই। গুড ইভিনিং, এখন বাজে সন্ধ্যে 7টা, আর আমার কাজকর্ম সমস্ত সারা হয়ে গেছে। সন্ধেবাতি দিয়ে এখন আমি ফ্রি। তো একটু সাজুগুজু করে চলে এসেছি, দেখতে পাচ্ছ চুল টুল বেঁধে। তো তোমাদের একটা জিনিস দেখানোর আছে, সেটা আজকে অনলাইনে আমি অর্ডার করেছিলাম।
তো কিছুদিন আগে অর্ডার করেছিলাম, তো আজকে জিনিসটা চলে এসেছে, তোমাদেরকে সেটাই আমি এখন শেয়ার করব, দেখাবো। তো আজকে প্রচণ্ড গরম পড়েছে, আর আমার আজকে দুবার স্নান করা হয়ে গেছে এত গরমে। মানে কি বলুন তো, বৃষ্টি হচ্ছে যেহেতু বাইরে, কিন্তু হলে কী হবে, ভ্যাপসা একটা গরম ভাব আছে। তো আজকে দুবার স্নান করা হয়ে গেছে। এখন কিছুক্ষণ আগেও আমি স্নান টান করে এসেই, মানে স্নানটা মানে শুধু মাথাটা ভেজাইনি, গা ফা ধুয়ে এসে সন্ধেবাতি দিয়ে তারপরে তোমাদের সঙ্গে এখন একটু গল্প করতে চলে আসলাম। তো চলো জিনিসটা আগে দেখিয়ে দিই। চলো নিয়ে চলে এসেছি, চলো তোমাদেরটা আমি এখন আনবক্স করব তোমাদের সামনে। তো এটা দুপুরবেলাই এসে গেছিলো, দুদিন আগে আমি অর্ডার করেছিলাম, দুপুরে চলে এসেছে। তো সেটা এখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো, সংসারে এই জিনিসটা খুবই প্রয়োজনীয়। তো এটা আমার অনেক দিন আগেরই ইচ্ছা ছিল, অনেক দিন আগেই আমি এটা কিনবো কিনবো করছিলাম, তো অবশেষে কিনে নিলাম। এই দেখুন চপার, এর মধ্যে যত সবজি দিয়ে এই যে এই জিনিসটা দেখছেন, এটা দিয়ে এরকম এরকম করে টানলে সমস্ত সবজি একদম পুরো কুচি কুচি হয়ে যাবে। তো এটা খুবই সুন্দর জিনিস, ভালো হয়েছে। অনেক দিনের ইচ্ছা এটা আমি কিনবো কিনবো করছিলাম, তো এটা আমি কিনে ফেললাম অনলাইনে আজকে। তো আজকেই আমার জিনিসটা চলে এসেছে। কালারটা এত সুন্দর না, আমার এই কালারটা খুব পছন্দ। আমি দুটো তিনটে কালার ছিল, তার মধ্যে এই কালারটাই আমি চয়েস করেছিলাম। এর আগে আমি অনলাইনে দেখেছিলাম, কিন্তু এই কালারটা আমি পাচ্ছিলাম না কোথাও, সেজন্য আমি অর্ডার দিইনি। তো এবারে অর্ডার এটা পেয়ে গেছি, কালারটা অর্ডার দিয়ে নিয়েছি। দেখুন ভালো হয়েছে, এটা কিনে ফেললাম। খুব দরকার সংসারে, এগুলো খুবই দরকার। এগুলো থাকলে না মানে কাজ খুব তাড়াতাড়ি হয়, সহজ হয়ে যায় কাজ, তাই না? প্রতিটা সংসারেই এসব জিনিস, আর এখন সমস্ত ঘরেই, এখন ঘরে ঘরেই এসব জিনিসগুলো এখন সবাই ব্যবহার করে। এখন মানুষ কুঁড়ে হয়ে যাচ্ছে, যত খাটনি কম করা যায় আর কি, তাই না? তো এসব জিনিস বেরিয়ে মানুষকে আরও কুঁড়ে বানিয়ে দিচ্ছে। মানুষকে কি, আমিও কুঁড়ে হয়ে যাচ্ছি, আমিও তো কিনেছি। তো যাই হোক, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর এখন অবধি আমি মেলায় যেতে পারিনি, বুঝলে? এখন অবধি মেলায় যেতে পারিনি। বলে না যে সামনের থেকে সামনে মানুষ সহজে যেতে পারে না, দূরের মানুষ কিন্তু চট করেই ঘুরে যেতে পারে, কিন্তু সামনে যারা থাকে তাদের কিন্তু সহজেই যাওয়া হয়ে ওঠে না। তো সেই জন্যই এরকমই একটা ব্যাপার হয়ে। আমাদের এখানে মেলা এক মাস থাকে, তো এখন এখন এই প্রচণ্ড ভিড় যাচ্ছে, ঠেলাঠেলি, আর ভিড় মানেই ঠেলাঠেলি, আর মেলা মানেই ঠেলা, কথাতেই আছে। তো যাই হোক, ভিড় সবসময় থাকবে, যতদিন মেলা থাকবে ততদিন ভিড় থাকবে, সেটা কোনো কথা না। কিন্তু সত্যি সংসারে এই কাজকর্ম এইসবের ব্যস্ততার জন্য আর সময় হয়ে উঠছে না যে একটু মেলায় যাব। তো এর মধ্যেই দু একদিনের মধ্যেই যাব, যাব যাব করছি, কিন্তু যেতে পারছি না এর মধ্যেই। তো দু একদিনের মধ্যেই যাব, সামনে মেলা আর আমরা যাব না, এটা কখনোই হতে পারে না। তো যাই হোক, কদিন এই সবে কিছুদিন হলো মেলাটা এসছে, সেই জন্য ভাবলাম যে একটু পরেই যাই, কারণ এখনও এক মাস মেলা আছে, তার মধ্যে ঠিকই যাওয়া হবে, একদিন যাবো এর মধ্যে। এই দেখুন কারা কারা কাঁঠাল খেতে ভালোবাসেন, আর এটা হলো কিন্তু খাজা কাঁঠাল, বুঝতে পেরেছেন? আর আমার না খাজা কাঁঠাল খেতে খুব ভাল লাগে। এই দেখুন, আর আমার শাশুড়ির মা হাতে যদি ধরিয়ে দিই কপাকপ বসে বসে খেয়ে নেবে, এত কাঁঠাল খেতে ভালোবাসে। প্রত্যেকটা কোয়া খান্ডা খান্ডা, দেখেছেন? তো কারা কারা কাঁঠাল খেতে ভালোবাসেন কমেন্টে অবশ্যই জানাবেন। এই দেখুন নারকোল কুড়িয়ে নিয়েছি, আর এখন আমি আর আমার শাশুড়ি মা নারকোল মুড়ি খাবো। এই যে শাশুড়ি মায়ের জন্য নারকোল মুড়ি, আর এটা আমার খুব প্রিয় জিনিস, এটা দিয়ে মুড়ি খেতে আমার খুব ভালো লাগে। তো এখন আমি নারকোল আর মুড়ি খাবো। নাও,
কাউকে কিছু বলতে পারবো না, আমার কিছু।
এখন বাজে রাত্রির 11টা, আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর প্রচণ্ড গরমে দেখুন এখানে নিচে একটা ফ্যান ঘুরছে, ওপরেও একটা ফ্যান চলছে, এত গরম দুটো ফ্যান চালাতে হয়েছে। তো যাই হোক, সন্ধেবেলা তো নারকেল মুড়ি খেলাম, তো সেজন্য রাত্রিবেলা আর আমি একটা রুটি খেয়েছি, সেরকম কিছু খাইনি। আর ওদেরকে রুটি করে দিয়েছি গরম গরম, ওরা খেয়েছে, আমি একটা রুটি খেয়েছি, আর বেশি খাইনি, কারণ দুপুরবেলা 4 পিস কাঁঠাল খেয়েছি, আর খাজা কাঁঠাল খুব ভালোবাসি তাই 4 পিস খেয়েছি সেই জন্য। আর সন্ধেবেলা নারকোল দিয়ে মুড়ি খেয়েছি। আজকে আমার সব মন পছন্দের পছন্দের খাবারগুলো খেয়েছি, খুব ভালোবাসি নারকোল মুড়ি, নারকোল দেখলে না মুড়ি খেতে খুব ইচ্ছা করে, তো সেই জন্য একটা রুটি খেয়েছি।
বাথরুমে গিয়ে একটু লাইট ফেলে দাও না।
তো যাই হোক, এখন খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, আবার আসছি পরের ভিডিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা, বাই, গুড নাইট।